দু হাজার ত্রিশ ফিফা বিশ্বকাপের আয়োজন ঘিরে স্পেনের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক ও কৃষিজাত সহ অন্যান্য পণ্যের চাহিদা বাড়বে বলে জানিয়েছেন দুদেশের ব্যবসা সংশ্লিষ্টরা। তবে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানির ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতা কমানো সহ নানা বিষয়ে সরকারের সহযোগিতার উপর জোর দিয়েছে Bangladesh Spain Chamber of Commerce and Industry. গেল সোমবার মাদ্রিদের একটি অভিজাত হোটেলে স্পেন বাংলাদেশ চেম্বার অব কমার্সের এই এক্সপো ঘিরে ছিল দুদেশের ব্যবসা সংশ্লিষ্টদের তুমুল আগ্রহ। সবার মাঝে ছিল নতুন অর্থনীতির দিগন্ত উন্মোচনের প্রত্যয়। মাদ্রিদে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানালেন দুদেশের মধ্যে ব্যবসা সম্প্রসারণে তার অব্যাহত প্রচেষ্টার কথা। আর স্পেনের এই সিনেটর জানালেন ফিফা বিশ্বকাপ ঘিরে নতুন বাণিজ্য সম্ভাবনা। মাসুদুর রহমান রাষ্ট্রদূত স্পেন সিনেটর আন্তোনিও গুতেরেস লিমোনেস। তবে স্পেন বাংলাদেশ চেম্বার অব কমার্সের দাবি, পণ্যের রপ্তানি বাড়াতে গেলে কমাতে হবে আমলাতান্ত্রিক জটিলতা। একই সাথে সম্প্রতি শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তারা জোর দিলেন নিরাপত্তার বিষয়টিতেও। Ashiq Elahi Chowdhury, secretary general S B C C I, Muhammad Ashikur Rahman, president S B C C I অনুষ্ঠানের সকল অতিথি এবং স্প্যানিশ ব্যবসায়ীদের স্বাগত জানান। এই আয়োজনে অংশ নেয় বাংলাদেশ ও স্পেনের বিশটিরও বেশি প্রতিষ্ঠান। স্পেন বাংলাদেশ এক্সপো সফলভাবে সম্পন্ন হয়েছে এবং নতুন একটি দাবি করেছেন সংগঠনটির director Monowar Hossain Monu।
You know, to get uh, to know the different sector, economic sector, you know, to increase the trade between the, uh, uh, Bangladesh and Spain. Uh, we know that uh, uh, it's very important exportations uh, from Bangladesh to Spain, and now I am I'm sure that we in this with this export during these days here in Madrid, I'm sure that we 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 will get some opportunity, you know, to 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 send uh, you know and to have exportation from Spain to Bangladesh. But this is uh, that's important to increase, you know, the.
Uh, tells, but uh, it represents what Bangladesh and Spain shares in trade, commerce and investment. Your governments take challenges and to make this program successful. Of course, wishing every success of such programs, which is, I think, second of its kind. Uh, last year was the first of its kind, and it's a absolutely a pride moment for the uh, organizers, because they have taken a very bold step in the right perspective for deepening our ties, trade ties, business, commerce and investment to deepen and in diverse fields.